আশা করছি আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আজকে আমি দুইটা আইটেম রান্না করেছি। আজকে হচ্ছে ডাটা শাক রান্না করেছি আর হচ্ছে মুরগির গোস্তের ঝুরা রান্না করেছি। তো আজকের ভিডিওটা কিন্তু পুরো দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। এই তো এখানে ডাটা শাক নিয়ে আসলাম, আজকে ডাটা শাক রান্না করব। তো এখানে এক আটি ডাটা শাক নিয়েছি, আর ডাটা শাকগুলি অনেক নরম ছিল আর শাকগুলি খেতেও খুব মজা লেগেছে। তো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। ডাটা শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে শাক রান্না করে। এই তো আমি শাকগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে কুটে। তারপরে এই তো এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে হচ্ছে এখন শাকটা বসিয়ে দিব। আমি একবারই শাক বসাই, বারে বারে বসাই না। আর এখানে এখন তেল দিয়ে এখন এটাকে একটু ভাজা ভাজা করে তারপরে হচ্ছে শাকটাকে ছেড়ে দিব। আর যারা যারা আমাকে কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা আপনাদের এই সুন্দর সুন্দর মতামতগুলি জানানোর জন্য। আমার খুব ভালো লাগে আপনারা এই সুন্দর সুন্দর করে কমেন্টগুলি করেন, তো খুবই ভালো লাগে আপনাদের ভালোবাসা, তাই আমার খুবই ভালো লাগে। আর এই তো এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচগুলি আমি আলাম দিয়েছি যাতে একটু মানে একটু ভেঙেই দিব আর কি, ঝাল ঝাল হবে, তাই আলাম দিয়ে দিয়েছি আর কেটে দিই নাই। তো এখন আমি পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিব, পেঁয়াজ আর রসুন। রসুনটাকে কিন্তু আজকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কিন্তু সবসময় যেভাবে কাটি সেভাবে কাটছি। তো এই তো এখন শাকগুলো দিয়ে দিব। আমার পেঁয়াজ ভাজা লাল হয়ে আসছে, তো শাক দিয়ে দিব। তো শাক কিন্তু রান্না করার সময় ঢাকা যায় না, কারণ শাক ঢাকলে শাকের এই যে সবুজ কালারটা সেটা আর থাকে না, মানে সুন্দর লাগে না, সবুজ সবুজ থাকে না, লাল হয়ে যায়। তো অবশ্যই আপনারা শাক ঢাকবেন না যারা শাক রান্না করেন, অবশ্যই অনেকেই জানে আর অনেকে জানে না। তো এই তো দেখেন আমার শাকের কালারটা কত সুন্দর আসে। তো এই তো আর এইখানে দেখেন মেয়ে আমার বায়না ধরেছে নুডলসের জন্য। এখানে এখন নুডলস খাবে, বায়না ধরেছে, ওর দাদির কাছে গিয়ে আসছে। ওর দাদির কাছে নুডলস ছিল না, আমার কাছে নুডলস ছিল না। এখানে বসে বসে মন খারাপ করে একা একা কান্না করতেছে ঘরে এসে। আর কি বলবো বলেন, যখন যেটা না থাকে বাচ্চাদের বায়না সেইটাই ধরে। তো এখন আমি এই দুপুরবেলা রান্না করার সময় বলেন কোনো দোকানও খোলা ছিল না যে আমি আমার মেয়েকে নুডলস এনে খাওয়াবো। তার জন্য আর কি মেয়েকে বলতেছিলাম যে আম্মু কান্না করো না, তারপরে মেয়ে আমার সাথে রাগ কইরা রইছে। এই যে দেখেন আমি যদি ক্যামেরাটা নিই ওই সাইডে তো ও মুখ ঘুরিয়ে নিচ্ছে। এখানে প্রচণ্ড রাগ করেছে, আপনাদের সাথে শেয়ার না করলে বুঝবেন না যে যাদের ঘরে একটা ছোট বাচ্চা থাকে তারা অবশ্যই জানে যে কীরকম করে বাচ্চাদের মর্জি, যখন যেটা লাগবে তখন নগদ সেটাই লাগবেই, মানে বোঝার চেষ্টা করে না। এই যে দেখেন রাগ করে কিভাবে শুয়ে রয়েছে।
আর এদিকে আমি আর জিদ করে টিভিটাও বন্ধ করে দিয়েছে, টিভি দেখবে না এখন, নুডলস খাবে, খিদা লাগছে তো নুডলসই খাবে। তারপরে আর কি বলেন কি করব। আর এই তো চলে আসলাম রান্নাঘরে। এখানে মুরগির গোস্ত কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মুরগির গোস্ত আজকে হচ্ছে কিমা করব, যেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এক এক করে আপনারা সবটা জুড়েই দেখতে পারবেন। এই তো, তো এখানে এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এখন মুরগির গোস্তটাও রান্না করে নিব। আর মুরগির গোস্তের ঝুরা মাংস রান্না অনেক মজা হয়, তার সাথে যদি হয় পাতলা খিচুড়ি তাহলে তো আরও মজা হয়, খুবই ভালো লাগে। আর যদি গরুর মাংস হতো তাহলে টেস্ট আরও বেড়ে যায়। এই ঝুরা মাংস রান্নাটা, মানে ঝুরা মাংস রান্না অনেক ভালো লাগে। আপনারা যারা খান না অবশ্যই ট্রাই করবেন। এই যে এখানে রান্না বাড়া করে নিচ্ছি। তো এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম, আর বসিয়ে দিয়ে মেয়েকে খাবার খাইয়ে দিয়ে এলাম, কারণ মেয়ে অনেক ক্ষুধা লাগছিল বলতেছিল। তার জন্য মেয়ের জন্য আর কি মুরগির কলিজা গিলা পাক এগুলি ভেজে আর কি ভাত খাইয়ে দিয়েছিলাম। তো এই তো দেখেন এগুলো আমি ভেজে দিয়েছি, এগুলো দেখেন ওকে ভাত খেয়ে দিব। আর খাওয়া দাওয়ার পর হচ্ছে আমি তরকারিটা ভালো করে বসিয়ে গেলাম, কারণ কি করব, একদিকে মেয়েকে ভাত খাওয়াতে লাগবে, আরেকদিকে হচ্ছে রান্না করতেও লাগবে, কারণ হাজব্যান্ডকেও খাবার দিতে হবে। তাই তাড়াতাড়ি করে সবটা সেরে নিলাম কাজ আর কি। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে বলবেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন তা অবশ্যই জানাবেন। অনেক আপুরা আমার ভিডিও ইন্ডিয়া থেকে দেখে, মালয়েশিয়া থেকে ভাইয়ারা দেখে, তারপরে সৌদি আরব থেকে দেখে, অনেক অনেক রাষ্ট্র আছে যেগুলি আমি নামও জানি না, অনেক অনেক রাষ্ট্রের থেকে আমার ভিডিওগুলি দেখে আপু এবং ভাইয়ারা এবং আঙ্কেল আন্টিরা সবাই আমার ভিডিও দেখে, খুব ভালোবাসা দেয়। তো অসংখ্য ধন্যবাদ, আপনাদের ভালোবাসা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের ভালোবাসা এবং আমার জন্য দোয়া করবেন, আর আমার পক্ষ থেকে তো ভালোবাসা থাকবেই। এই তো দেখেন আমার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এখানে বেশ তেল উঠেছে। তো এখন আমি এই যে নিয়ে মানে রান্না শেষ। তো উপরে আমি একটু সৌন্দর্যের জন্য কাঁচামরিচটা আর কি কাঁচা দিয়েছি, আর এমনিও কাঁচামরিচ দিয়েছি। আমরা একটু কাঁচামরিচের ঝালটা সবসময় আর কি খাই। আমরা শুকনো মরিচের ঝালটা মানে মরিচ ফাঁকির ঝালটা খেলেও কিন্তু কাঁচামরিচের ঝালটা আমার খেতে হয়, মানে অভ্যাস হয়ে গেছে আর কি। কাঁচামরিচ না দিলে ভালো লাগে না, তো আজকে ভাবলাম যে একটু কাঁচা দিই। আর এই যে এখানে আমার শাক রান্নাও কিন্তু শেষ। তো শাকে এখানে একটা শুকনো মরিচ দিয়েছি আর কাঁচামরিচগুলি ভেঙে দিয়েছিলাম। আর শাকটা দারুণ হয়েছে, আর মুরগির গোস্তের ঝুড়াও কিন্তু দারুণ হয়েছে। যদি সাথে আজকে খিচুড়ি হতো তাহলে তো জমে যেত। যাই হোক, আমি আগেই হচ্ছে ভাত রান্না করে ফেলেছিলাম, যার কারণে আর খিচুড়ি রান্না করি নাই। পরে মনে হয়েছে যে ভাত রান্না না করে যদি খিচুড়ি রান্না করতাম তাহলে হয়তো ভালো লাগতো, খেতে খুবই ভালো লাগতো।
তো যাই হোক, এখনই যারা কমেন্ট করেনি কমেন্ট করে নিন, আর একটা পাশে লাইক দিয়ে যাবেন কিন্তু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আজকের মতো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.